উপজেলাধীন ঐতিহ্যবাহী সুখদহ মেলা আমতলী।
নাগরদোলা, ভূতের বাড়ি সহ মেলার অনেক অনেক কিছু আকর্ষণ রয়েছে।
আজকে মেলায় যে নারী খেলা আয়োজন করা আছে, এই নারী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, football team Natore football team বনাম Gabtali Roxy enterprise, Gabtali Roxy enterprise.
অনেক মাছ আমরা লক্ষ্য করলাম, এমনকি সকালবেলা মহিষের জমা করা হয়েছিল। অর্থাৎ এই মেলাকে একেবারে সুন্দরভাবে সাজাতে যা যা করার দরকার সব কিছু, অর্থাৎ কোনো কিছুই কমতি রাখেনি এখানে মেলা কমিটি।
কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলাটি শুরু হতে যাচ্ছে।
নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এবং পূর্ব ভিতর বিশেষ করে জানুয়ারির 1, 2, 3, 4 এবং 5, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত চলমান থাকবে এই মেলাটি। এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, প্রায় 5 দিনই আপনারা এই মেলাটি উপভোগ করবেন। অর্থাৎ 2025 সালের ঠিক শুরুতেই 2025 সালের প্রথম দিন থেকেই একেবারে চমৎকার আয়োজন, নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
যাই যেখানে আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দেবেন।
মাঠের ভিতরে যারা এলোমেলো ঘোরাফেরা করছেন, আমি তাদের বিনীত অনুরোধ করছি অতি দ্রুত মাঠ ক্লিয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে, নাটোর জেলা টিম বনাম গাবতলী রক্সি এন্টারপ্রাইজ।
এবং আবারও এবং এই খেলাকে স্মৃতির পাতায় ধরে রাখার জন্য ড্রোন শটের মাধ্যমে চমৎকার একটি পরিবেশ ধরে রেখেছে, এজন্য মেলা কমিটি এবং আয়োজক কমিটিকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের হাতে নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি নাটোরের খেলোয়াড়ের নামের তালিকা চলে এসেছে। টিম ম্যানেজার আজহার শেখ এবং
সবুজ ভাই না বেশি ভাইরাল, কারণ ভাই হলো আমার বড় ভাই, তুমি মাথার দাম সবুজ ভাই,
কোনটা?
মূল কোচের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ সোহেল।
ওই যে সবুজ ভাই।
খেলোয়াড়ের নামের তালিকা: জ্যোতি গোলকিপার, সোনিয়া, ননি, সৈতি, মিমি, আলোয়া,
টিম মালিক কেমন কি করা লাগে?
কাকলি, লক্ষ্মীরানী, বর্ষা এবং Ayesha. Roxy football academy Gabtali team মালিক আজম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের খেলোয়াড়ের নামের তালিকা 1 মিনিটের ভিতরেই আমাদের কমেন্ট্রি বক্সে জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওটাতে জমা দিচ্ছি দুই পাশে, বোঝেনি তাহলে? দুই পাশে তো দেওয়া আছে কাগজে, এই কাগজের ওই পাশে দেওয়া আছে, কাগজের লিস্ট দেওয়া আছে ওই পাশে দেখো।
ঠিক এই মুহূর্তে
এই কাগজটা উল্টাও, ওই একটা কাগজে দেওয়া আছে।
বুঝবে না এত দূর।
যাই যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দেবেন।
এবং রক্সি ফুটবল একাডেমি গাবতলীর খেলোয়াড়দের নামের তালিকা: আফরোজা, ফুয়ারা,
আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, নাটোর জেলা টিম বনাম গাবতলী রক্সি এন্টারপ্রাইজ। নাটোর জেলা টিম বনাম গাবতলী রক্সি এন্টারপ্রাইজ।
ক্রনি, তাসলিমা দলীয় ক্যাপ্টেন, পাপিয়া, আশা, জাকিয়া, রিয়া, প্রিয়া, সিমি, লিজা, শ্যামলী এবং মুন।
দেখি আজকের খেলায় কে বিজয় ছিনিয়ে নিতে পারে।
রক্সি ফুটবল একাডেমি গাবতলীর কোচের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আজম এবং এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে সেরা 4 নাম্বার দলে অবস্থান করছে রক্সি ফুটবল একাডেমি গাবতলী।
আমার লাইভটি যাই যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দেবেন।
4টা বাজে রাত। আরে কালকে 30টা পুষাইবো না, সন্ধ্যা হয়ে যায়। কালকে 25 করে দিচ্ছে, সন্ধ্যা হয়েছে। কত স্যার?
35-35। ভাই কয় মিনিটে খেলাটা? কয় মিনিটে খেলা দিলেন? 30 30 30 60। জি জি। আর 10 মিনিট রেস্ট। আজকে খেলা সম্পর্কে কিছু একটু কথা বলেন, খেলা সম্পর্কে কিছু একটু কথা বলেন, আমরা লাইভে আছি।
আমতলী ঐতিহ্যবাহী সুখদহ মেলা উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে আজকের এই ফুটবল ম্যাচ। এই মেলাটা আমতলী এলাকা সহ আশেপাশে ফুলবাড়ি ইউনিয়নের তথা সারিয়াকান্দি থানার মানুষের একটা মেলবন্ধন তৈরি করেছে। এটার মাধ্যমে অত্র এলাকার মানুষের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়। আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে আমাদের এলাকায় এসে এই মেলাটা উপভোগ করে। এই মেলাটা আমরা দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছি। এই মেলাতে আমরা চিন্তা করি মানুষ যেন সুন্দরভাবে এসে সুষ্ঠু পরিবেশে মেলাটা উপভোগ করতে পারে, এজন্য আমরা সর্বাত্মক মেলা কমিটি থেকে নজরদারি করি। আর এই যে ম্যাচটা আমরা ফুটবল ম্যাচটা যে দিছি, এই ম্যাচটাকে আসলে নারী পুরুষ সবাই এই মেলাতে আসে, তো এই জন্য আমরা আসলে এই নারী ফুটবলটার আয়োজন করছি।
নারী ফুটবল টুর্নামেন্ট, নারী ফুটবল টুর্নামেন্ট বিনোদন দেওয়ার জন্য একটু নারী ফুটবল। জি ভাই, ধন্যবাদ। ভাই একটু কথা বলেন আজকে মেলা সম্পর্কে, আজকে যে নারী পুরুষ যে টুর্নামেন্ট আয়োজন করেছেন।
আপনি একটু কথা বলেন। আজকে যে আপনার যে ঐতিহ্যবাহী সুখদহ মেলায় যে নারী পুরুষ টুর্নামেন্ট যে আয়োজন করছে, এটা কেমন লাগতেছে?
খুব একটা ভালো লাগছে, ভালো উদ্যোগ আর কি।
এটা কথা।
এরকম উদ্যোগ যেন সারা বছর এভাবে হয়, প্রতি বছরে যেন এরকম উদ্যোগ হয়, তাতে মানুষ জনগণ সবাই খেলামুখী হয়ে থাকবে এবং আনন্দে থাকবে। এইটুকু আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।
রেফারি আছে, সুন্দরভাবে খেলা পরিচালনা করে। এই আর কি আজকে আমাদের এই খেলার আয়োজন। আপনারা আমাদের এলাকাবাসী সুন্দরভাবে যাতে প্রসারণ করতে পারে এই জিনিস আপনারা খেয়াল রাখবেন। আর আমরা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না, এখানে কোনো অন্য বাজে কোনো অশ্লীল কোনো কর্মকাণ্ড হয় না। এখানে আমাদের সমস্ত কিছু আমরা এই এলাকায় ভালো কিছু হয়। আপনারা দোয়া করবেন আপনাদের এই এলাকায় যাতে ভালো কিছু হয়, ভালো কিছু করতে পারি। শহীদ জিয়া এবং আরাফাত রহমান cocoa football tournament আজকে এখনই শুরু হবে, আপনারা শুরু করে দেন ইনশাল্লাহ।
ভাই বললেন, আবার একটু
আসসালামু আলাইকুম।
দাও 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 দাও।
হ্যাঁ, জি। আমি সারিয়াকান্দি উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সহ সম্পাদক মোসাম্মদ ফেরদৌসী আক্তার রুবি। আমাদের হাটফুলবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী সুখদহ মেলা এই ফুটবল টুর্নামেন্ট খেলার জন্য আমরা অনেক আনন্দিত।
এই এই এই
আমাদের এলাকার জনগণ সবাই দেখতে পাচ্ছে, আমরা অনেক খুশি। আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে
ধরে রাখার জন্য।
আমরা অনেক খুশি।
ভিউয়ার্স, আপনারা যাই যেখান থেকে লাইভটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন।
এই এখন এখন আপনি হন।
হ্যাঁ,
এই ইয়ে ভাই কিভাবে তুই করবি?
এটা বল মেরে, এটা বল মেরে উদ্বোধন করে দেন।
বল মারে দেন, বল মারে দেন, বল মারে দেন।
আস্তে করে, আস্তে করে। ওটা কি করার হ্যাঁ, কে মারবে, কে মারবে?
হ্যাঁ,
ভাই মারবে? দেখ। আচ্ছা ভাই, এই যে এই গোলকিপার এখানে আসো ভাই, ওই যে ওই রাস্তা ওইদিকে মারেন। আচ্ছা হ্যাঁ, আস্তে মারেন, হ্যাঁ মারেন।
আবার জন জোরে মারেন না।
এই ছবিটা ওই পাশ থেকে তোলা লাগবে। ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ক্যামেরাম্যান এখানে যান, ভাইয়ের দিকে ছবিটা, বলটা মারছে বলের দিকে, হ্যাঁ বলের দিকে মারেন, হ্যাঁ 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 মারেন, আস্তে মারেন, হ্যাঁ দেন, মারে দেন, হ্যাঁ হ্যাঁ সাবাস, ভালো মারছে। ওকে ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে খেলাটি শুরু হতে যাচ্ছে। আজকের যে দুটি দল অংশগ্রহণ করছে, গাবতলী রক্সি এন্টারপ্রাইজ বনাম গাবতলী রক্সি এন্টারপ্রাইজ বনাম নাটোর জেলা।
ঠিক এই মুহূর্তে সম্মানিত অতিথি মহোদয়ের সাথে খেলোয়াড়দের পরিচয় পর্ব শেষ হলো এবং ঠিক এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে পূর্ব বগুড়ার ভিতর সবচাইতে বড় নারী ফুটবল টুর্নামেন্ট, যেখানে মুখোমুখি নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি নাটোর এবং
গাবতলী রক্সি এন্টারপ্রাইজ বনাম তোমার কাছে কিছু আজকে জানতে চাচ্ছি, আজকের খেলাটা কেমন লাগতেছে?
আজকের খেলা, বিগত গতকাল খেলা দেখে আমি অনেক মজা পাইছি।
তাদের প্রতিপক্ষ রক্সি ফুটবল একাডেমি গাবতলী।
আজকের খেলাটাও ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আমি আবারও উভয় টিমের খেলোয়াড়ের নামের তালিকা জানিয়ে দিচ্ছি।
আসলে সাধারণত সারিয়াকান্দি উপজেলায় সচরাচর মহিলাদের খেলা খুবই কম হয়।
Shortcut shortcut.
তা আমি সবাইকে ধন্যবাদ জানাই এই খেলার জন্য।
নাটোর হয়ে যারা খেলবেন জ্যোতি গোলকিপার, আয়েশা, সোনিয়া, লক্ষ্মীরানী, চৈতি, মিমি, বর্ষা, আলেয়া। আমি দর্শকদের অতি দ্রুত মাঠ ক্লিয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং সাইড লাইনের টাচ লাইনের বাইরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ এবং সংগঠনের সমস্ত নেতা কর্মীকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। ঠিক এই মুহূর্তেই উভয় টিমের খেলোয়াড়রা তাদের পজিশন নিয়ে নিলেন।
প্লেয়ার এখন কুচকাওয়াজ করতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হতে যাচ্ছে।
নীল কালার জার্সি পরিহিত খেলোয়াড়রা আছেন মাঠের পূর্ব পাশে।
আপনারা যে যেখান থেকে লাইভে দেখছেন অবশ্যই শেয়ার দিবেন, ভালো লাগলে।
নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি নাটোর, অর্থাৎ আমাদের প্রান্তের যেই টিম অবস্থান নিয়েছে এই টিম নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি নাটোর এবং মাঠের পশ্চিম প্রান্তে আকাশি কালার জার্সি পরিহিত খেলোয়াড়রা আছেন রক্সি ফুটবল একাডেমি গাবতলী।
আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে, গাবতলী অক্সি এন্টারপ্রাইজ বনাম নাটোর জেলা টিম, গাবতলী রক্সি এন্টারপ্রাইজ বনাম নাটোর জেলা টিম। এই যে প্লেয়াররা গাবতলী রক্সি এন্টারপ্রাইজরা তাদের কথোপকথন করতেছে, কে কোথায় কি প্লেয়ারকে সাজানো গোছানো করা যায়,
খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে মাঝ মাঠ থেকে প্রধান রেফারির দায়িত্ব পালন করবেন বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য মোহাম্মদ রোস্তম আলী এবং তাকে লাইন অফিসার হিসেবে সহযোগিতা করবেন মাঠের
তাদের গোপনীয়তা রক্ষা করতেছে গাবতলী রক্সি এন্টারপ্রাইজ। মাঠটা কিভাবে সাজাবে সে সম্পর্কেই হয়তো আলাপ আলোচনা তাদের করবে। এটা আমাদের লাইভটা কারো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এসে দেখবেন এবং অপরকে দেখার জন্য সহযোগিতা করবেন। আজকের খেলাটি খেলার সময় 30 মিনিট প্লাস 30 মিনিট, অর্থাৎ 30 মিনিট খেলা হবে, তারপর হাফ অ্যান আওয়ার হবে এবং 10 মিনিট লেজার থাকবে। আমাদের এই খেলাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এটা দেখতেছেন Gabtali Roxy enterprise, Gabtali Roxy enterprise বনাম নাটোর জেলা টিম, নাটোর জেলা টিম।
মাঠের উত্তর পাশে রয়েছেন মোহাম্মদ ফারুক আহমেদ এবং দক্ষিণ পাশে মোহাম্মদ তাসির ইসলাম।
যাই যেখান থেকে দেখছেন আমাদের লাইভের সাথে অবশ্যই সম্পৃক্ত থাকবেন।
খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে একেবারে জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে। বিশেষ করে আমতলীর এই মাঠ ঘোড়া দৌড়ের জন্য বিখ্যাত এবং এখানে আয়োজক কমিটির নিরলস প্রচেষ্টায় ঘোড়া দৌড়ের পাশাপাশি নারী ফুটবল টুর্নামেন্ট এই মেলার সৌন্দর্যকে কিন্তু আরো বাড়িয়ে তুলেছেন। বিশেষভাবে ধন্যবাদ জানাই মেলা কমিটি এবং খেলা কমিটি।
ভলেন্টিয়ার যারা এক মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ দর্শকদের জন্য দাঁড় করাতে সক্ষম হয়েছেন এবং ভালো একটি সিচুয়েশন তৈরি করে দিতে সক্ষম হয়েছে, এজন্য ভলেন্টিয়ারকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। এবং আমরা আশা করি আপনাদের এরকম নিরলস প্রচেষ্টা এর পরবর্তীতে এর চাইতে বড় বড় টুর্নামেন্ট আয়োজন করতে বিশেষভাবে অবদান রাখবেন। যেহেতু এই বাংলাদেশে পা রেখেছিলেন আর্জেন্টিনার তারকা খেলোয়াড় এমিলিয়ানো মার্টিনেসের মতো খেলোয়াড় এই দেশের মাটিতে পা রেখেছে, অর্থাৎ এইসব তারকা খেলোয়াড় আমরা আশা করি অতি দ্রুত, বিশেষ করে বগুড়া জেলায় কিন্তু ক্রীড়া অর্থাৎ খেলাধুলা কিন্তু এই মুহূর্তে অনেকটা এগিয়ে যাচ্ছে।
এছাড়া আরো দেখতে পাবেন আজকে রজনীতে নরম গরম চরম ড্যান্স। একটা ধরো আমরা চলে যাবো, ধরো
বিশেষ করে 10ই নভেম্বর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল আমাদের আশ্বাস দিয়ে গেছেন 2025 সালে শহীদ চান্দু স্টেডিয়ামে ন্যাশনাল খেলা অনুষ্ঠিত হবে।
2 মিনিট অপেক্ষা করো, 2 মিনিট অপেক্ষা করো,
আমি আমাদের হাতের বাম পাশে যেসব দর্শক মাঠের ভিতরে অবস্থান করছেন তাদেরকে গেট ক্লিয়ার রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং বলতে বলতেই সার্কেল পয়েন্টের রেফারির কিক আপের মধ্যে দিয়ে চলে শুরু হয়ে গেল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। প্রথমেই
দেখি ওরে দেখি।
ডাউন the right আক্রমণ তৈরি করার চেষ্টা North Bengal football academy Natore. দেখা যাক শেষ পর্যন্ত out of control. Regulation time প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে, মুখোমুখি হয়েছে দুই পরাশক্তি রক্সি ফুটবল একাডেমি গাবতলী এবং তাদের প্রতিপক্ষ North Bengal football academy Natore. এবং খেলোয়াড়দের অবগতির জন্য জানাচ্ছি, যে খেলোয়াড় আজকের খেলায় ম্যান অফ the match বিবেচিত হবে তাকে সারিয়াকান্দি ব্লাড ডোনেট ফাউন্ডেশনের পক্ষ থেকে পরিবেশ বান্ধব গাছ এবং নগদ অর্থ প্রদান করা হবে। আবার।